নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিও শুরু করে দিচ্ছি। সত্য অনেকটা অপারেশনের মতন, প্রথমে ব্যথা লাগলেও রোগ মুক্তি ঘটে। আর মিথ্যা মিথ্যা অনেকটা পেন কিলারের মতন, প্রথমে স্বস্তি লাগলেও পার্শ্ব প্রতিক্রিয়া ভাই মারাত্মক। অন্ধকার যেমন অন্ধকারকে তাড়াতে পারে না, আলোই পারে অন্ধকারকে তাড়াতে, তেমনি ঘৃণা দিয়ে ঘৃণাকে দূর করা যায় না, ভালোবাসা দিয়েই ঘৃণাকে দূর করতে হয়। কাউকে বুঝতে দিও না তুমি কষ্টে আছো, কারণ ঔষধ সবার ঘরে থাকে না, কিন্তু লবণ ভাই সবার ঘরে থাকে। সন্তানের ভালো বাবা মা হওয়ার চাইতেও বন্ধু হওয়াটা বেশি জরুরি। তারাই বন্ধু হতে পারে না যারা ভাবে সন্তান জন্ম দেওয়াটাই বড় কথা এবং সন্তানকে শাসন রাখাটাই বড় কথা। জীবনে কাউকে আঘাত করার আগে একবার নিজে ভেবে নিও যে নিজে যদি আঘাত পাও তাহলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে কখনো কেউ বেশি দিন ভালো থাকতে পারে না। তুমি যদি গরিব ঘরে জন্ম নাও তাহলে এটা তোমার দোষ না, আর যদি তুমি গরিব হয়ে মারা যাও তাহলে এটা তোমারই দোষ। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড় করার জন্য দৌড়ায়। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার মতন দেখবে লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর মতনও কেউ নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার মতন লোক ভাই অনেক পাবে। কিছু কিছু মানুষ আছে খুব অহংকার করে নিজেকে নিয়ে, খুব বড় ভাবে নিজেকে। তারা হয়তো এটা জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টেকে না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।